তো বন্ধুরা, আজকে তারিখ হলো সেপ্টেম্বর মাসের 7 তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখি মার্কেটে। তো আজকে পাখি মার্কেটে কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো চলো আজকে লাভবার্ড থেকে শুরু করি। তো এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, সব কিন্তু অ্যাডাল্ট আছে, দাম ছিল 1000 থেকে 1300 টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, সব কিন্তু অ্যাডাল্ট আছে, লাভবার্ড দেখতে পাচ্ছ, দাম ছিল 1000 থেকে 1300 টাকা জোড়ার মধ্যে। আর এখানে তোমরা জাওয়া দেখতে পাচ্ছ, সিলভার আছে আর ফ্রন্ট জাওয়া আছে, দাম ছিল 600 টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, আর সেলাইয়ের নাম্বার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো সেলাইয়ের সাথে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো জামা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্রিমসন বেলিট কোনো আছে, 4000 টাকা জোড়ায় কিন্তু তোমরা ক্রিমসন বেলিট কোনো পেয়ে যাবে। তো কোনো কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা, দেখে নাও, 4000 টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে ক্রিমসন বেলিট কোনুর। আর সেলাইয়ের নাম রাজুদা, নিচে নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারো। এখানে কনুর দেখতে পাচ্ছ, ইয়েলো সাইড আছে, পাইনাপেল আছে এবং ব্লু ইয়েলো সাইড আছে। তো দাম ছিল 2500 টাকা এবং 3000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পাইনাপেল দাম ছিল 3000 টাকা জোড়া, আর ইয়েলো সাইডের দাম ছিল 2500 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে, নিতে চাইলে আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর আসবে কীভাবে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ ককটেল আছে। তো এই যে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছ, 3000 টাকা জোড়া পেয়ে যাবে, সব ব্ল্যাক আই আছে দেখতে পাচ্ছ। এই যে প্যাচলেসগুলোর দাম ছিল 3000 টাকা জোড়া, অ্যাডাল্ট আছে, ব্ল্যাক আই দেখতে পাচ্ছ, 3000 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর লুটিনো ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, লুটিনো ককটেল 1600 টাকা জোড়ায় পেয়ে যাবে। আর এখানে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম কিন্তু 400 টাকা জোড়া। ভালো ভালো বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল কিন্তু 400 টাকা জোড়া। সো এই মার্কেট থেকে তোমরা কিন্তু কোনো দেশি পাখি পাবে না, এখানে কিন্তু সব বিদেশি পাখি বিক্রি এবং কেনা হয়। তো দেশি পাখি নেওয়ার জন্য অযথা তোমরা সেলারকে ফোন করবে না। ভালো ভালো পাখি নিতে চাইলে আসতে হবে Kolkata Galiff Street market. Lutino cockatiel দেখতে পাচ্ছ, দাম ছিল 1600 টাকা জোড়া।
তো তোমাদের কিছু টেম করা পাখি দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে তোমরা খাঁচা দেখতে পাচ্ছ, বিভিন্ন নেটের খাঁচা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেক কম দামে। খাঁচা সেলাইয়ের নাম্বার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। যে কোনো পাখির খাঁচা তোমরা কিন্তু এই মার্কেট থেকে কিনতে পারবে, অনেকটা সস্তায় কিন্তু পেয়ে যাবে। যেরকম কোয়ালিটি নেট নেবে দাম কিন্তু সেরকম হবে। তো এবার চলে আসলাম বোবাইদের দোকানে। এখানে কিন্তু পেয়ে যাবে সব টেম করা পাখি, দেখতে পাচ্ছ সানকনুর আছে, দাম ছিল 4000 টাকা পিস। সব কিন্তু হ্যান্ড ফিট করানো, দেখতেই পাচ্ছ সানকনুরের বাচ্চা 4000 টাকা পিসে কিন্তু পেয়ে যাবে। নিতে চাইলে আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এখানে তোমরা কনুর দেখতে পাচ্ছ, সব টেম করা দেখতে পাচ্ছ, 1200 টাকা পিসে কিন্তু কনুর পেয়ে যাবে। আর একটু বড় সাইজ সানকনুর তোমরা কিন্তু 5000 টাকা পিসে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের শিয়ালদা কিংবা হাওড়া থেকে তোমাদের নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, দাম ছিল 2000 টাকা জোড়া। আর নর্মাল যে গোল্ডেন ফিন্স তোমরা 1500 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ককটেল আছে, ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 1600 টাকা জোড়া কিন্তু ককটেল পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এখানে কনুর দেখতে পাচ্ছ পাইনাপেল আছে, ইয়েলো শেড আছে। পাইনাপেলের দাম ছিল 3000 টাকা জোড়া উইথ ডিএনএ। তোমরা কিন্তু ডিএনএ করা তোমরা 3000 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর এখানে সানকনুর দেখতে পাচ্ছ, সানকনুর তোমরা 10,000 টাকা জোড়া এবং 15,000 টাকা জোড়া পেয়ে যাবে। সেমি অ্যাডাল্ট যেগুলো আছে তোমরা 10-এর মধ্যে পেয়ে যাবে। আর যে অ্যাডাল্ট সানকনুর আছে তোমরা 15,000 টাকা জোড়ায় পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সানকনুর তোমরা সেমি অ্যাডাল্ট কিন্তু 10,000 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। আর সেলাইয়ের নাম্বার, কিছু সেলাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সরাসরি ফোন করে কন্ট্যাক্ট করতে পারো। এখানে দেখতে পাচ্ছ প্যাচলেস আছে, দেখতে পাচ্ছ রেড আই আছে প্যাচলেস, তোমরা কিন্তু 5000 টাকা জোড়ায় কিন্তু রেড আই প্যাচলেস পেয়ে যাবে। আর এখানে যে হেলিকপ্টার বোর্ড দিয়ে দেখতে পাচ্ছ দাম ছিল 2000 টাকা জোড়া।
হেলিকপ্টার বদ্যির দাম ছিল 2000 টাকা জোড়া এবং তোমরা যে নর্মাল বদ্যি দেখতে পাচ্ছ দাম ছিল 400 টাকা জোড়া। এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, 400 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর হেলিকপ্টার বদ্যি 2000 টাকা জোড়া এবং 1800 টাকা জোড়ার মধ্যে পাবে। পাখির কোয়ালিটি যেমন হবে দামও কিন্তু সেমনি হবে। দেখতে পাচ্ছ ভালো ভালো পাখি তোমরা এই কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে পেয়ে যাবে। আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানে লাভবার্ড কিন্তু 800 টাকা থেকে স্টার্টিংয়ে পেয়ে যাবে। এখানে লাভবার্ড যা আছে সব কিন্তু অ্যাডাল্ট আছে, 800 থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। সব ধরনের লাভবার্ড কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। এদিকে দেখতে পাচ্ছ ফিন্স আছে, লং টেল ফিন্স দেখতে পাচ্ছ। নর্মাল ফিন্সের দাম ছিল 300 টাকা জোড়া। আর লং টেল যে ফিন্স দেখতে পাচ্ছ, লং টেলের দাম ছিল 1200 টাকা জোড়া। 1200 টাকা 1500 টাকা জোড়ার মধ্যে লং টেল ফিন্স পেয়ে যাবে। আর এখানে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাভার দাম ছিল কিন্তু 500 টাকা জোড়া। সব অ্যাডাল্ট আছে, ব্ল্যাক জাভা দেখে নাও, 500 টাকা জোড়া পেয়ে যাবে। এখানে যে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 1600 টাকার মধ্যে পেয়ে যাবে। সব ভালো ভালো লুটিনো ককটেল আছে। আর এদিকটা দেখতে পাচ্ছ বোর্ড দিয়ে আছে, তোমরা 350 টাকা এবং 400 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। তো এখানে যে বর্দি দেখতে পাচ্ছ 350 টাকা জোড়া এবং 400 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এদিকে তোমরা বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ, আর ফিন্স সেলাই নাম্বার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে কন্ট্যাক্ট করতে পারো। দেখতে পাচ্ছ বিভিন্ন ফিন্স দেওয়া আছে, লং টেল ফিন্স দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডেন আছে, গোল্ডেন আছে, Parrot ফিন্স আছে, স্টার ফিন্স আছে, সব ধরনের ফিন্স কিন্তু তোমরা এই সব থেকে পেয়ে যাবে। আর সেলাই নাম্বার নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এদিকে মুরগি দেখতে পাচ্ছ, সব আনকমন আনকমন টাইপের কিন্তু মুরগি তোমরা এখান থেকে পাবে। এই সামনে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার 2500 টাকা পিসে পেয়ে যাবে। আর এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ।
আর এখানে হামস্টার দেখতে পাচ্ছ, 500 টাকা জোড়া হামস্টার পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও হামস্টার আছে, তোমরা কিন্তু 500 টাকা জোড়া পেয়ে যাবে হামস্টার। এই যে ভালো ভালো হামস্টার দেখতেই পাচ্ছ, 500 টাকা জোড়ায় কিন্তু তোমরা কিনতে পারবে এই কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে। তো দেরি না করে চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এখানে বিভিন্ন তোমরা পায়রাও পেয়ে যাবে, যে কোনো ধরনের পায়রা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। তো কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি পাখির আপডেট দিই, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরে ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।